যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে আপন আপন হওয়ার দরকার নাই আমি আমি আমার মাটির মানুষের কি আপনাদের আপন আপনি আমি কি আপনাদের ঘরের সন্তান আমার দাদা দাদির কবরটা কি আপনাদের মাটিতে নাই তো তাহলে আপনারাই আমার সব আপনাদের মুখের দিকে তাকাই কিন্তু আমি আমার পুরো জীবনটাকে বাজি ধরছি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে মানুষ ভয় দেখাবে মানুষ যখন টের পায় পরাজয় আসতেছে মানুষ অনেক রকম ভয় দেখায় মামলার ভয় দেখাও দুই দিন আগে তোমরা ছিলা কচু ক্ষেতের তলায়

আমার একটা কর্মীর গায়েও যদি একটা পশম কেউ ধরার সাহস করে তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে বই অনেকেই জানেন আমি মধ্যরাত পর্যন্ত থানার বাইরে বৈশা থাইকা ওই ছেলেকে ছুটায় নিয়ে গেছিলাম শেখ হাসিনার এত শক্তিশালী প্রশাসন আমি এক মুহূর্তের জন্য ডরাই নাই আর এখন অন্তর্বর্তীকালীন সরকার তাদের ওয়াদা হচ্ছে সুষ্ঠু নির্বাচন ব্যালট বাক্স ভৈরা কোন বিশেষ মার্কাকে জয়ী করার কাজ কিন্তু এই সরকারের সময় কোন স্বতন্ত্র প্রার্থী কর্মীর গায়ে একটা টোকা দেয়ার আগে আমার মতন প্রার্থীকে জবাব দিয়ে যাইতে হবেন সাল প্রিয় ভাইরা আমার নির্বাচনের আর মাত্র এক মাস বাকি এতটা দিন আপনারা আমার সঙ্গে কষ্ট করেছেন আপনারা আমার পাশে না থাকলে আমার সাহস হতো না একলা একলা দাঁড়ানো আমি কোন গোষ্ঠীর উঠে যাওয়ার কালচারও আমি আমার পরিবার থেকে শিখি নাই যেই পাতে আমি ভাত খাই আর আমাকে যে খাওয়ায় তাকে সম্মান করাই আমার পরিবারের সে এই নির্বাচন একদিনের নির্বাচন না এই নির্বাচন ঠিক করবে আগামী পাঁচ বছর আপনারা থাকবেন অন্য করে আপনাদের থাকতে হবে এই নির্বাচন ঠিক করবে সরাই রাসুগঞ্জের মানুষের রায় জয়লাভ করবে নাকি অন্য কারো ইশারা জয়লাভ করবে এই নির্বাচন ঠিক করবে এই দুই উপজেলার মালিকানা এই দুই উপজেলার মানুষের হাতে আছে প্রিয় ভাইরা আমার আমার আমি বক্তব্য আর লম্বা না আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করছেন আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একনিষ্ঠ সৈনিক আপনারা সকলেই আমার বাবা মা দাদা দাদি আমার চাচা চাচি যারা আল্লাহর কাছে চলে গেছেন সকলের জন্য আজকে আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে কামিয়াব করে আল্লাহ যেন সরাইল লাশুগঞ্জের মানুষকে যোগ্য নেতৃত্বের হাতে তাদেরকে ফয়সালা করে দেয়